আমরা এই যে এখন হচ্ছে জাবাল নূরে আসছি আলহামদুলিল্লাহ, যদিও মাগরিবের সময় হয়ে গেছে, তারপর আমরা এটা দেখতে চাচ্ছি জাবাল নূর। এটাকে আরেকটা কি বলে, হেরা হেরা,
হ্যাঁ হীরা, হীরা के ভিতরে।
হেরা কেভ না?
কোথায় ये হীরা?
এটা হচ্ছে জাবাল নূরের, জাবাল নূর হচ্ছে নূর, নূর পাহাড় না, যেখানে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেভের মধ্যে উনি ধ্যান করতেন না? এখানে এখানে এখানেই কোরআন নাজিল, রাইট সামি?
হ্যাঁ, এখানে তো কোরআন নাজিল হয়েছে আলহামদুলিল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম ওনাকে এখানেই ওয়াহি নাজিল করতেন না? সামিনকে দেখা যাচ্ছে, সামিন দেখছে, সামিন এক্সাইটেড মাশাআল্লাহ, সে আলহামদুলিল্লাহ খুশি যে জাবাল নূর দেখে। এটার ভেতরে হেরা কেভ একদম চূড়াতে।